পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব লেখা হয়, পচা পানের ফুল শাপলা যদি জাতীয় ফুল হয়, তাহলে তোমাকে দিয়ে কিছু হবে না কেন? বিশ্বাস রাখো, সফলতা একদিন ঠিকই আসবে। কোনো কিছু না খেলে যেমন তার স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনই খারাপ সময় না এলে মানুষও চেনা যায় না। মানুষ তো সেদিনই সত্যিকারের মানুষ হবে যেদিন অন্যের দোষগুলো ধরার আগে নিজের দোষগুলো আগে ধরবে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় একদিন ঠিকই করে দেয়। আর সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। সেজন্য ধৈর্য ধরুন। মানুষের জীবনে টাকা কামানো খুবই জরুরি, কারণ টাকা কথা বলতে না পারলেও কথা ঠিকই বন্ধ করতে পারে।